অনেকেই ভাবে মেয়েদের কাজ শুধু রান্না করা, তার মধ্যে আবার এত অলসতা, সবকিছু হাতে মাখিয়ে বসিয়ে দেয়। আজকের ভিডিওতে থাকছে কেন অলসতা করি, কেন হাতে মাখিয়ে অনেক রান্না বসিয়ে দিই। এভরিওয়ান আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়ে রান্না করলে যদি সেটাকে অলসতা বলে তাহলে বলবো হ্যাঁ আমি অলস। আজকে এক প্রকার অলসতা নিয়ে দুপুরে রান্নাটা করলাম। যখন আমার অলসতা লাগে তখন হচ্ছে আমি খিচুড়ি আর ডিম ভাজা করে ফেলি, যেটা আমার কাছে অনেক ঝটপট মনে হয়, কারণ খিচুড়ি ডালে চালে বসিয়ে দিয়ে আমি অন্য কাজগুলো সারতে পারি। বিশেষ করে আমার ছোটো মেয়েটাকে যেহেতু দেখে রাখতে হয়, ছোট এই দুই আড়াই বছর তিন বছরের বাচ্চাগুলো কিন্তু অনেক কিছু মুখে দিয়ে ফেলে। সেটা হচ্ছে ছোট কানের দুল দেখা যায় কানের মধ্যে ঢুকিয়ে ফেলে, কটন বাড নাকের মধ্যে ঢুকিয়ে ফেলে, ছোট ছোট পুঁতির মালা নাকের মধ্যে ঢুকিয়ে ফেলে বা খেয়ে ফেলে, এমনকি সেফটি পিন ফেলেও কিন্তু অনেক বাচ্চারা খেয়ে ফেলে। তো হাতের কাছে এরকম ছোট ছোট জিনিসগুলো পেয়ে যাতে মুখে না দেয় সেদিকে কিন্তু আমার রান্নার সময় খেয়ালটা রাখতে হয়, কারণ এরকম তো অনেক বাচ্চারা করে, অনেক কিন্তু এরকম পোস্ট ফেসবুকে দেখতে পাই। তো আমি এখন পর্যন্ত দুই বাচ্চা ছোট থেকে বড় করেছি, এ ধরনের সমস্যার সম্মুখীন এখন পর্যন্ত হই নাই। আমি হচ্ছে রান্না করি ঠিকই, কিন্তু আমার খেয়াল বলেন আর মন বলেন দুটোই কিন্তু ছোটো মেয়েটার ওইখানেই থাকে যে ও কি করছে একা একা, একটু পরপর যে দেখে আসি। যতক্ষণ আমার বড় মেয়েটা না আসে ততক্ষণ আমি খেয়াল রাখতে থাকি। তো আজকে হচ্ছে এই এই আলসেমি করে খিচুড়ি আর ডিম ভাজা করলাম। আর এই তো দেখেন সন্ধ্যায় আমাকে আজকে আমি ইচ্ছা করে কিছুই খেতে দেই নাই, কারণ আমি চাই ও একটু ক্ষুধা পেটে থাকুক, কারণ ওর বাবা হচ্ছে সন্ধ্যায় আসলে কিছু না কিছু হাতে করে নিয়ে আসে। সন্ধ্যায় নাস্তা খাবার কারণে ও তখন কিছুই খায় না। ওর বাবা বলে যে তাহলে সারাদিন কেউ কিছুই খায় নাই, মানে বাবার আসলে মনে হয় যে ও হয়তো খাওয়া দাওয়া করে নাই, তো এই জন্য আজকে ইচ্ছা করে ওকে আমি কিছুই খেতে দেই নাই। তার মধ্যে তার ক্ষুধা পেয়ে গেছে, বলে আমি ভাত খাবো। তখন সাথে সাথে একটু ভাত বসিয়ে দিলাম, সেই সাদা ভাতই ও চামচ দিয়ে খাচ্ছে। আর ওদের বাবা এখন একটা বড় সাইজের পাউরুটি নিয়ে আসছে টেস্টি টিটো থেকে, সেটা হচ্ছে এখন সে খাবে। দেখেন ক্ষুধা পেলে বাচ্চারা কিন্তু সব কিছুই খেতে চায়। দেখেন ক্ষুধা এমন একটা জিনিস, যখন ক্ষুধাটা পাবে আপনি যত অপছন্দনীয় খাবারটা হয় না কেন তখন কিন্তু তৃপ্তি সহকারে খাবেন। ওর কিন্তু পাউরুটি তেমন একটা পছন্দ না, আর ও এরকম খাওয়া দাওয়ার জন্য বলেও না, কিন্তু আজকে ওর প্রচণ্ড ক্ষুধার কারণে পাউরুটি দেখেই বলছে আমাকে পাউরুটি খুলে দাও আমি খাবো। বাচ্চাদের আসলে আপনি যখন তাদের ইচ্ছার বিরুদ্ধে খেতে দিবেন তখন কিন্তু ওরা খাবে না, আর যখন দেখবেন যে অনেকক্ষণ না খাইয়ে রাখার পরে ও নিজে থেকে খাবার চাইছে তখনই খাবারটা দিবেন। যত নিজের হাতে খাবে ততটুকুই যথেষ্ট। আমার মেয়ের একদমই স্বাস্থ্য হয় না, ও কিন্তু এই পাউরুটি অর্ধেকটা খাবে বাকিটা রেখে দিবে, এই অর্ধেকটাই ওর জন্য যথেষ্ট। তো একজন বলেছে রান্নায় কেন অলসতা করি, যেই বলেছে তার নামটা আর বললাম না। তো অলসতা এই জন্যই করি, কারণ হচ্ছে আমার কিন্তু মেয়েকে পড়তে বসাতে হয়, শুধু হচ্ছে রান্না বান্না আর ঘরের কাজ করলেই তো আমার হবে না, বাচ্চাদের দেখার পাশাপাশি হচ্ছে আমার বড় মেয়েটাকে আমাকে পড়াতে হয়। তো ওকে পড়াতে গেলে স্বাভাবিক আমার তো একটু পড়াশোনা করতেই হয়, তাই না? এখন যে পড়াতে বসেছি এটার জন্য কিন্তু আমাকে একটা প্রিপারেশন নিতে হয়েছে।
তো হাতে মাখিয়ে তরকারি রান্না করা যদি অলসতা হয় তাহলে হ্যাঁ, আমি অলস, আমি অলসতা করি। তবে আপনি যদি কাজে ফাঁকি দেওয়াকে অলসতা বলেন তাহলে সরি টু সে, আমি কখনোই মানব না যে আমি কাজে ফাঁকি দিই, কারণ আমার ফ্যামিলির সবাই জানে আমি কতটা অলস। আমি হচ্ছে আমার ফ্যামিলির সবচাইতে অ্যাক্টিভ মেম্বার, যেটা আমার শাশুড়ী যদি বেঁচে থাকতো তাহলে অবশ্যই আমি জানি বলে দিত যে আমার এই বউ কখনো অলসতা করে না। কালকে খুব খারাপ লেগেছে যে আমি নাকি অলসতা করি। একটা কথাও বলেছে সে, আমি নাকি চাপা মারি। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম দেখো আমি নাকি অলসতা করি, তো সে এটা শুনে হাসছে। সে বলছে যে আসলে সে মনে হয় না বুঝে বলেছে। কিছু কিছু রান্না আমি কিন্তু হাতে মাখিয়ে বসে দেই, কখনো চুলায় আমি কষানোর পরে তারপরে হচ্ছে ছোটো মাছ দেই না, কারণ আমার শাশুড়িকে প্রায় দেখতাম হাতে মাখিয়ে সে ছোটো মাছ রান্না করতো, তো আমি ওইভাবেই রান্না করি। রেগুলার পেজে ফলো করে যদি আপনি কার ব্যক্তিত্বটা না বুঝেন তাহলে অবশ্যই তার ব্যক্তিত্ব নিয়ে কথা বলাটা কিন্তু অনুচিত। রাত সাড়ে এগারোটার মতো বাজতে চললো, তো গৃহিণী হিসেবে এখন পর্যন্ত কিন্তু আমার ছুটি হয় নাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন।